ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব অ্যালাইস এই লোশনটা নিয়ে। এটা একটা চুলে ব্যবহারের লোশন। এটা আপনারা যাদের চুলে উকুন আছে, মাথায় উকুন আছে, উকুনের জ্বালায় অতৃষ্ট, তারা এটি ব্যবহার করতে পারেন। এটি উকুনের জন্য খুব কার্যকরী একটা লোশন। এটি আপনারা গোসলের আগে ভালো করে পুরো স্কাল্পে মেখে পাঁচ মিনিট রেখে তারপরে ভালো করে ধুয়ে ফেলবেন। এতে আপনার মাথার উকুন চলে যাবে, উকুন আর থাকবে না। এরপর জেনে এটা ব্যবহারে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো মাথার ত্বকে জ্বালা পড়া হতে পারে, মাথার ত্বকটা শুষ্ক হয়ে যেতে পারে, চুলকানি, চোখে জ্বালা পড়া বা চোখ লাল ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে, এটি যেহেতু একটা ক্যাটাগরি সি ড্রাগ, তবে ব্যবহার করা যায়। তবে ব্যবহারের পূর্বে অবশ্যই গর্ভকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন বা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।